এসো শিখি দীর্ঘ ইকার এবং হ্রস্ব উকারের ব্যবহার। কয় দীর্ঘই কি, ক্ষয় দীর্ঘই খি, গয় দীর্ঘই গি, ঘয় দীর্ঘই ঘি, চয় দীর্ঘই চি, ছয় দীর্ঘই ছি, বর্গীর জয় দীর্ঘই জি, ঝয় দীর্ঘই ঝি, টয় দীর্ঘই টি, ঠয় দীর্ঘই ঠি, ডয় দীর্ঘই ডি, ঢয় দীর্ঘই ঢি, মূর্ধন্যয় দীর্ঘই নি, তয় দীর্ঘই তি, থয় দীর্ঘই থি, দয় দীর্ঘই দি, ধয় দীর্ঘই ধি, দন্তানয় দীর্ঘই নি, পয় দীর্ঘই পি, ফয় দীর্ঘই ফি, বয় দীর্ঘই বি, ভয় দীর্ঘই ভি, ময় দীর্ঘই মি, অন্ত্যেষ্ট জয় দীর্ঘই ঝি, রয় দীর্ঘই রি, লয় দীর্ঘই লি, তালবেশয় দীর্ঘই সি, মূর্ধন্যশয় দীর্ঘই সি, দন্তেশয় দীর্ঘই সি, হয় দীর্ঘই হি। এবার হ্রস্বউকার। কয় হ্রস্ব কু, ক্ষয় হ্রস্ব খু, গয় হ্রস্ব গু, ঘয় হ্রস্ব ঘু, চয় হ্রস্ব চু, ছয় হ্রস্ব ছু, বর্গীয় জয় হ্রস্ব জু, ঝয় হ্রস্ব ঝু, টয় হ্রস্ব টু, ঠয় হ্রস্ব ঠু, ডয় হ্রস্ব ডু, ঢয় হ্রস্ব ঢু, মূর্ধন্যয় হ্রস্ব নু, তয় হ্রস্ব তু, থয় হ্রস্ব থু, দয় হ্রস্ব ধু, ধয় হ্রস্ব ধু, দন্তানয় হ্রস্ব নু, পয় হ্রস্ব পু, ফয় হ্রস্ব ফু, বয় হ্রস্ব বু, ভয় হ্রস্ব ভু, ময় হ্রস্ব মু।
অন্তস্থ জয় হস্যু জু, রয় হস্যু রু, লয় হস্যু লু, তালবেশয় হস্যু সু, মূর্ধন্যষয় হস্যু সু, দন্তস্বয় হস্যু সু, হয় হস্যু হু। আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।